আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর মাংসের কালিয়া। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজকের গরুর মাংসের কালিয়া তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি দুই কেজি গরুর মাংস। মাংসগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি আর আমি এখানে হাড়সহ মাংসটাই নিয়েছি। মাংসগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল হাফ কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দেড় কাপ। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নাটা হাতে মাখিয়েও করে নিতে পারেন, তবে আমার কাছে মাংসটা কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাই আমি কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। দিয়ে দিচ্ছি রসুন বাটা ওয়ান থার্ড কাপ, আদা বাটা ওয়ান থার্ড কাপ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া চার টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু জাল খাবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ। এখন সবগুলো মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সময় নিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে মশলাটা ভালো করে কষানো হলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
মাংসগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নেব। মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। দেখুন মাংস থেকে কি পরিমাণে পানি উঠেছে। আর এই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো কষিয়ে নেব। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে মাংসগুলোকে যত বেশি সময় নিয়ে কষাবেন, মাংসের তরকারিটা খেতে তত বেশি মজার হয়। অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে মাংসগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জুলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু জুল রাখবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। আমি খুব একটা ঝোল রাখবো না, তাই ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে। যে কোনো তরকারিতে গরম পানিটা ব্যবহার করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও বিশ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরুর মাংসের মশলা। এখন মশলাগুলোকে আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পাঁচ মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের কালিয়া। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে।
দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। দেখুন, আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।